messenger লগইন করলে পুরাতন মেসেজ আসে না, এই সমস্যার একশো পার্সেন্ট সমাধান কীভাবে করবেন আজকের এই ভিডিওটি থেকে জানতে পারবেন। দেখুন, যখন আপনি আপনার মেসেঞ্জারটি নতুনভাবে লগ ইন করতে যাবেন, দেখবেন যে আপনি লগ ইন করে ফেলেছেন কিন্তু আপনার যে পুরাতন মেসেজগুলো ছিল সেগুলো কিন্তু খুঁজে পাচ্ছেন না। যখনই আপনি পুরাতন মেসেঞ্জারটি লগ ইন করতে যান, লগ ইন করার সময় এরকম একটি পিন চাই, আপনারা অনেকেই সেই পিনটি দিতে পারেন না, সেই জন্য কিন্তু আপনাদের পুরাতন মেসেজগুলো ফিরে আসে না। তাই এই ভিডিওটিতে আমি আপনাদের দেখাবো এই পিন কিভাবে আপনারা দেবেন যদি ভুলে যেও থাকেন, আর কিভাবে আপনাদের সমস্ত মেসেজ ফিরিয়ে আনবেন, সম্পূর্ণ প্রসেস থাকবে এই ভিডিওটিতে। আশা করি সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবেন। আর মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করবো, শুধু ভিডিওটিতে লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে রাখবেন, প্রয়োজনে কাজে আসবে। তাই আপনার মেসেঞ্জার থেকে পুরাতন মেসেজ আসছে না, এই সমস্যার সমাধান করানোর জন্য মেসেঞ্জার ওপেন করার পর নিচের দিকে এখান থেকে সে মেনু আইকনের উপর ক্লিক করবেন। মেনু আইকনের উপর ক্লিক করলে উপরে দেখতে পাবেন সেটিংস অপশান, আপনি এখান থেকে সেটিংস অপশানের উপর ক্লিক করবেন, তাহলে আপনাকে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখন এখান থেকে আপনারা স্ক্রল করে নিচের দিকে আসবেন, আসলে এখানে আপনারা দেখতে পাবেন security and privacy and safety option. আপনি এখন এখান থেকে প্রাইভেসি অ্যান্ড সেফটি অপশানটি ওপেন করবেন। ওপেন করলে আপনাকে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। আপনি একটু নিচের দিকে এখান থেকে চলে আসবেন। এখানে একটু নিচের দিকে চলে আসলে আপনারা দেখতে পাবেন end to end encrypted chat. আপনারা এই অপশানটি এখান থেকে খুঁজে বের করার পর আপনারা এই অপশানটি এখান থেকে ওপেন করবেন। যখন এখান থেকে আপনি এই অপশানটি ওপেন করবেন, উপরে আপনারা দেখতে পাবেন মেসেজ স্টোরেজ নামের একটি অপশান। আপনি এখন এখান থেকে উপরে মেসেজ স্টোরেজ এই অপশানটি ওপেন করবেন। যখন এখান থেকে মেসেজ স্টোরেজ এই অপশান ওপেন করবেন, এখানে আপনারা প্রথমে দেখতে পাবেন এখানে যে কবে কখন ব্যাকআপ নেওয়া আছে তার ডেট কিন্তু এখানে দেওয়া থাকবে। এখন যে যে ডেটই থাক এটা কোনো সমস্যা নয়, আপনারা একটু নিচের দিকে চলে আসবেন। আসলে এখানে আপনারা দেখতে পাবেন ক্রিয়েট পিন নামের একটি অপশান। আপনারা দেখবেন যে অনেক সময় পিন ভুলে যাওয়ার কারণে কিন্তু আপনারা এই সেই পিন দিতে পারেন না, সেই জন্য কিন্তু মেসেজ আসে না। সেজন্য এই ক্রিয়েট পিন এই অপশানের উপর ক্লিক করার পর এখান থেকে একটা পিন দিয়ে নেবেন। দেওয়ার পর এখান থেকে আবারও এই কনফার্ম পিন আপনাকে এখানে আপনাকে দিতে হবে। সেজন্য এখান থেকে আবারও যে পিনটি দিয়েছিলেন আর সেই পুনরায় সেই পিনটি এখান থেকে দিয়ে নেবেন। আর একটি কথা মনে রাখবেন, এই পিন আপনাকে অবশ্যই কিন্তু মনে রাখতে হবে। সেই সেই পিন যদি ভুলে যান তাহলে কিন্তু পরবর্তীতে আবার কিন্তু এই লগ ইন করার সময় মেসেজ পাবেন না। অবশ্যই সেই পিন এখান থেকে মনে রাখবেন। তারপরে এখান থেকে আপনারা যে মোর অপশান দেখতে পাবেন, এখান এখান থেকে মোর এই অপশানের উপর ক্লিক করবেন। মোর অপশানের উপর ক্লিক করলে উপরে যে অপশানটি দেখতে পাবেন অটো সাইন, এখান থেকে এই অ্যানাবল বাটন যদি আপনার অফ করা থাকে অবশ্যই অবশ্যই এখান থেকে আপনার এই অ্যানাবল বাটনটি কিন্তু অন করে রাখবেন, তাহলে আপনার মেসেজ কিন্তু অটো ব্যাকআপ নেবে। সেই ক্ষেত্রে অবশ্যই এখান থেকে উপরের অ্যানাবল বাটনটি অ্যানাবল বাটনটি অন করে দেবেন। যাই হোক, এগুলো করা হয়ে গেলে এখন আপনার মেসেঞ্জারটি আবারও আপনার পুনরায় লগ আউট করে নতুন করে লগ আউট করবেন, লগ ইন করবেন। যখনই লগ ইন করবেন তখনই আপনাকে থেকে এরকমভাবে এরকম পিন চাবে। আপনি এখন যে কাজটি করবেন, যে পিনটি আমি আপনাকে রিসেট করে দেখালাম, নতুন করে পিন দেখালাম, ঠিক ওই পিন এখানে আপনারা সেট করে দেবেন।
যখনই এখান থেকে আপনি ওই পিন সেট করে দিবেন, তারপরে কিন্তু আপনাদের মেসেঞ্জার লগ ইন হবে এবং উপরের দিকে কিছু নোটিফিকেশান আসবে যে স্টোরেজ করার জন্য আপনার মেসেজগুলো, সেই সবগুলো অ্যানেবল বাটনটা অন করে দেবেন, অর্থাৎ সবগুলো অ্যালাউ করে দিবেন। দেখতে পাবেন আপনার নতুন করে যখন আবারও যে মেসেঞ্জারটি লগ ইন করবেন সম্পূর্ণ মেসেজ কিন্তু ফিরে আসবে। তো বন্ধু, এই ছিল ভিডিওটি।